জোবায়েদ বাঁচার আকুতি করেছিল তার ছাত্রী বর্ষার কাছে। দুতলা থেকে তিনতলায় হামাগুড়ি দিয়ে উঠে বাঁচার জন্য বলেছিল, আমাকে বাঁচাও। তখন তার ছাত্রী বর্ষা বলেন, তুমি যদি বেঁচে থাকো তাহলে কখনোই সে মাহিরের হতে পারবে না। এখানে মূলত ত্রিভুজ প্রেমের একটা কথাই জানিয়েছে ডিএমপির অতিরিক্ত কমিশনার। তিনি জানান যে 1.5 বছর ধরে বর্ষা এবং মাহিরের প্রেম চলছে। 1 বছর ধরে বর্ষাকে পড়াতেন জোবায়েদ। পড়াতে পড়াতে জোবায়েদের প্রতি দুর্বল হয়ে যায় বর্ষা এবং সেই দুর্বলতাই মূলত প্রেমে পরিণত হয়। ত্রিভুজ প্রেম চলাকালীন সময়ে বর্ষা তার যে বয়ফ্রেন্ড মাহির তাকে বলে দেন যে আসলে জোবায়েদের কারণে তিনি মাহিরের হতে পারছেন না। এরপরে মূলত 26 সেপ্টেম্বর থেকে তারা পরিকল্পনা করে জোবায়েদকে সরিয়ে দেওয়ার জন্য। ঘটনা শুরুটা হয় যেদিন হত্যাকাণ্ড হয় সেদিন জোবায়েদ এবং মাহিরকে ডাকা হয় এবং সিঁড়িতেই আসলে তাদের মধ্যে সরে যাওয়া নিয়ে তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে গলার মধ্যে ছুরিকাঘাত করে জোবায়েদের মৃত্যু নিশ্চিত করা হয়। বলা হয় যে অতিরিক্ত রক্তক্ষরণে জোবায়েদের মৃত্যু হয়েছে। এই ঘটনায় যেমন দোষী মাহির, তেমন দোষী বর্ষা। আমরা চাই যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করা, নয়তো এরকম ঘটনা আমাদের ভবিষ্যতে আরও দেখতে হতে পারে।